প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আমাদের মেসার্স আসাদ ট্রেডার্স থেকে কিছু পুলেট সেল হয়েছে। তো যিনি কিনেছে সে ভাইয়ের সাথে আজকে কথা বলবো এবং তার যে বক্তব্য এটা আপনাদেরকে শোনাবো। তো প্রথমে তার সাথে আপনাদের পরিচয় করাই দিচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নামটা যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
ভাই, আমার নাম জুয়েল রানা, আমি আছি বগুড়া জেলার ধুনট থানা থেকে।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ। প্রথমে শুরু করতে চাই, আপনি আমাদের থেকে কতগুলো পুলেট কিনলেন?
আমি পুলেট কিনলাম আপনার থেকে 250 পিস।
250 পিস পুলেট কিনলেন।
জি।
আচ্ছা ভাই, আপনি কি আগে থেকেই লেয়ারের ব্যবসা করতেন নাকি?
না, আগে থেকে লেয়ারের ব্যবসা করতাম না, আপনাদের ভিডিও দেখে আমি এটাতে উৎসাহিত হই, তারপরে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এখানে আসি আমি।
আচ্ছা, মানে আপনি লেয়ার শুরু মানে নতুন নতুন উদ্যোক্তা, এর আগে লেয়ার কখনো পালন করেন নাই।
নতুন আমি। জি জি। না, লেয়ার কখনো পালিনি আমি।
আচ্ছা ভাই, তা লেয়ারের কিন্তু ভ্যাকসিনের একটা ব্যাপার থাকে, তো আপনি চাইলে কিন্তু আমাদের এই পুলেটগুলোর ব্লাড নিয়ে গিয়ে টেস্ট করতে পারতেন যে টাইটেল লেভেল ঠিক আছে কিনা। তো আপনি এটা টেস্ট না করে নিয়ে যাচ্ছেন।
সেটা হলো ভাই বিশ্বাস, আপনার অনেক ভিডিও দেখছি, অনেকে নিচ্ছে, তাদের সঙ্গে শুনছি, শোনার পর আমি এসে নিচ্ছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, আপনি যখন আসলেন, এসে প্রথমে আপনি আগে পুলেটগুলো দেখছেন, তো দেখার পরে আপনার মতামতটা কি আসলে?
জি
আপনি তো আরো অনেক শেডে আপনাকে নিয়ে যাওয়া হয়েছে, আপনি দেখছেন, তো এই বিষয়ে আপনার মতামতটা কি?
জি জি। এটা আমি বলবো অত্যন্ত ভালো মানের পুলেট আর কি, বয়সের সঙ্গে গ্রোথ ঠিক আছে এবং সুন্দর আছে পুলেটগুলো, সেই জন্য আমি নেওয়ার আগ্রহ করছি।
জি। আচ্ছা ভাই, আপনি কতদিন বয়সের পুলেট নিলেন?
106 দিন এটা।
106 দিন বয়সের।
জি
আচ্ছা ভাইয়া, আপনার এই পুলেট কেনার ভিডিও তো আমরা অবশ্যই ইউটিউবে ফেসবুকে দেব, তো এই ভিডিওগুলো আসাদ ট্রেডার্সের যে দর্শকরা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার যদি কিছু বলতেন, তাদের উদ্দেশ্যে
জি জি। তাদেরও তো সেটাই বলবো আমি, যাদের পুলেট দিয়ে খামার করার ইচ্ছা তারা যেন আসাদ ট্রেডার্স থেকে পুলেট কিনে খামার করে।
একটু ক্যামেরার দিকে। আচ্ছা
পুলেটের মান এবং ব্যবহার অত্যন্ত ভালো।
ঠিক আছে, আপনি যাওয়ার পরে যদি কোনো প্রকার সমস্যায় পড়েন তাহলে আমাদের ম্যানেজার এবং অফিসের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনি ওইখানে যোগাযোগ করবেন।
জি
যে কোনো প্রকার তথ্যের জন্য কিন্তু আপনি ওইখানে ইয়ে করতে পারেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো দর্শক, আপনাদের ক্ষেত্রেও বলতে চাই, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের অফিসের কিংবা ম্যানেজারের নাম্বারে কল করে জানতে পারেন। আমরা কিন্তু সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনাদের যদি কোনো প্রবলেম হয়, কোনো মুরগির কোনো সমস্যা হয়, তাহলে আমরা আপনাদের পরামর্শ দেব। শুধু পুলেট কিনলে যে পরামর্শ দেবে এমন না, আপনারা যদি যারা আমাদের দর্শক শ্রোতা আছেন তারা আমাদের থেকে পরামর্শ চাইলেও কিন্তু আমরা আপনাদের পরামর্শ দেবো, কোনো সমস্যা নেই। ভাই, আমাদের থেকে আপনি পুলেট কিনলেন, এজন্য আপনাকে আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা উপহার। এটা হচ্ছে একটা ভ্যাকসিন ক্যারিয়ার আর উপরে দুটা টি শার্ট। ভ্যাকসিন সরবরাহ করার জন্য এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ মাধ্যম, আপনি জানেন ভ্যাকসিনটা কিন্তু আসলে মেইন।
জি,
তো আমাদের এই ছোট্ট উপহারটা আপনি গ্রহণ করেন।
ধন্যবাদ ভাই।
আপনাকেও ধন্যবাদ।